যারা জুলাই আমাদের সহযোদ্ধা ছিল তাদের সামগ্রিক আচরণ এটা সাদিক কায়েম না পুরো জাতিকে অনেক বেশি আশাহত করছে ষোলোই জুলাই রংপুরে আবু সাইদ ভাই চট্টগ্রামে ওয়াসিম শান্তসহ সারা দেশের ছজন ভাই শহীদ হয়েছিল এবং সেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম খুনি হাসিনা যতক্ষণ পতন না হবে যে আমাদের ভাইদেরকে মেরে খুন করেছে এই খুনের বদলা না নেওয়ার রাখ পর্যন্ত আমরা এখান থেকে পিছনে হটব না আপনারা জানেন রংপুরে আমাদের জুলাই বিপ্লবের শহীদদের ইমাম বলা হয় শহীদ আবু সাইদ সর্বপ্রথম শহীদ হয়েছে এবং পরবর্তীতে আমাদের আবদুল্লাহ তাহির থেকে শুরু করে আমাদের এখানে প্রায় বাইশ জনের মতো ভাই শহীদ হয়েছে তো এই জুলাই বিপ্লবে যখন আমরা হতাশায় মগ্ন ছিলাম যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের ভাই বোনদের উপর ন্যাক্কারজনক হামলা করে যখন আমরা হতাশায় ভুগছিলাম ঠিক সেই সময়ে রংপুরের আমাদের কৃতি শিক্ষার্থী রংপুরের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আবু সাইদ পুরো জাতিকে নতুনভাবে আসান্বিত করেছিল এবং সেদিন আমরা দেখতে পেয়েছি আবু সাইদ ভাই তার দুই হাতকে প্রসারিত করে সে যেভাবে বলেছিল বুকের ভেতর অনেক ঝড় বুক গুলি কর। সে আবু সাইদের দুই হাত প্রসারিত তার যে আহ্বান সেটা পুরো জাতিকে নতুনভাবে উজ্জীবিত করেছিল এবং ষোলোই জুলাই রংপুরে আবু সাইদ ভাই চট্টগ্রামে ওয়াসিম শান্ত সহ দেশের ছজন ভাই শহীদ হয়েছিল এবং সেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম খুনি হাসিনার যতক্ষণ পতন না হবে যে আমাদের ভাইদেরকে মেরে খুন করেছে এই খুনের বদলা না নেওয়ার আগ পর্যন্ত আমরা এখান থেকে পিছনে হটবো না খুনি হাসিনার পতন যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ তো এই পুরো জুলাই বিপ্লব জুড়ে আমাদের দেশে দুই হাজার অধিক ভাই বোন শহীদ হয়েছে চল্লিশ হাজার ভাই বোন গাজী হয়েছে এবং তাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি তো শহীদদেরকে স্মরণ করা শহীদদের স্মৃতিগুলো যাদের কাছে নিয়ে আসা সেটা আমাদের অন্যতম দায়িত্ব সেই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির গত এক বছর ধরে আমরা সকল শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেছি আমরা যারা আহত পঙ্গুত্ব অবস্থায় আছে আমরা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা এবং তাদের জন্য তাদের পাশে থাকা যতটুকু আমাদের জায়গা থেকে করা যায় আমরা তার সবটুকু দিয়ে চেষ্টা করেছি আমরা আশা করেছিলাম যাদের মাধ্যমে আমরা আজকে আজাদি পেয়েছি রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের এই জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে তাদের দায়িত্ব নেওয়া হবে তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করা হবে এবং আমাদের যারা গাজে আছে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা হবে কিন্তু এক বছর পরও যখন আমরা দেখছি আমাদের এখনো শহীদের পূর্ণাঙ্গ তালিকা এখন পাবলিশ হয় নাই এখন পর্যন্ত আমাদের আহত যারা আছে তারা এখন হাসপাতাল বেঁধে কাট তারা প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না এবং জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে শুরু করে সরকারের যে উদ্যোগগুলো আছে সেই উদ্যোগগুলোতে আমাদের আহত যারা আছে তাদেরকে লাল ফিতার দূরত্ব দেখানো হয় তো যেটা আমাদেরকে অনেক বেশি ব্যতীত করছে আমাদের অনেক বেশি কষ্ট দিচ্ছে আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই শহীদ পরিবার এবং আহত যারা আছে তাদের পুনর্বাসন তাদের স্বীকৃতি এবং আমাদের যারা আহত আছে তাদের যথাযথ ট্রিটমেন্টের ব্যবস্থা সামগ্রিক এই জায়গায় তারা পূর্ণভাবে সহায়তা করবে আর আমাদের জায়গা থেকে আমরা সর্বাত্মকভাবে শহীদ পরিবারের পাশে থাকার জন্য চেষ্টা করছি আরেকটা বিষয় আমাদের পুরো জুলাই বিপ্লবে লঙ্ঘনে একজন ভাই শহীদ হয়েছে তিনি হচ্ছেন আপনাদের রংপুরের কৃতি সন্তান আবদুল্লা আল তাহির ভাই আবদুল্লাল তাহির আঠেরোই জুলাই রংপুরে শহীদ হয়েছিল তো এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদের যে কালচারাল একটা বিপ্লব করা দরকার ছিল সেটা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি সেই জায়গায় গ্যাপ পরিলক্ষিত হচ্ছে খুনি হাসিনা গত ষোলো বছরে তার যে কালচারাল এস্টাবলিশমেন্ট সে যে শাহবা কায়েমের মাধ্যমে বাংলাদেশে যে তার অবৈধ শাসনকে বৈধ দিয়েছিল এবং এখানকার যে কালচারাল এস্টাবলিশমেন্টের মাধ্যমে সে যে আইনাগর থেকে শুরু করে জুলো নির্যাতন নিষ্পেষণগুলোকে বৈধ দিয়েছিল। সেই মুজিববাদ সেই কালচারাল এস্টাবলিশমেন্টকে আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে ভাঙতে পারিনি তা আমরা শুরু থেকে বলে আসছি এই কালচারাল এস্টাবলিশমেন্ট ভাঙার জন্য কালচারাল যারা ফেসিস্ট আছে তাদেরকে এখান থেকে হটাইতে হবে এবং এই জুলাইয়ের যে স্পিড জুলাইয়ের যে চেতনা শহীদদের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দিতে হবে এবং জুলাইয়ের শহীদদেরকে নিয়ে ডকুমেন্টারি করা তাদেরকে নিয়ে নাটক তৈরি করা তাদের শহীদ পরিবারের স্মৃতিগুলো নিয়ে আসা এবং এটা নিয়ে হচ্ছে উপন্যাস তৈরি করা প্রবন্ধ তৈরি করা সে কাজগুলো আমরা আমাদের জায়গা থেকে ইসলাম ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা করছি আমরা সরকারকে আহ্বান করব সে জায়গায় যেন তারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করে এবং অন্যান্য যে সংগঠনগুলো আছে তারা যেন দায়িত্বশীল আচরণ করে এর পাশাপাশি আমাদের প্রথম দাবি ছিল এই খুনি হাসিনা যে আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই পঙ্গ করেছে এবং গত ষোলো বছরে যে মানবাধিকার লঙ্ঘন করেছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারে স্বাধীন বাংলাদেশে হবে আমরা যারা যারা জুলাই আমাদের সহযোদ্ধা ছিল তাদের সামগ্রিক আচরণ এটা সাদিক কায়েম না পুরো জাতিকে অনেক বেশি আশাহত করছে আমরা আশা করেছিলাম আমাদের যারা জুলাইয়ের সহযোদ্ধারা ছিল জুলাই পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা সবাই ঐক্যবদ্ধভাবে নেশন বিল্ডিংয়ের জন্য আমরা একসাথে কাজ করবো আমাদের মধ্যে মতের বিরোধ থাকবে কিন্তু বাংলাদেশ প্রশ্নে জুলাইয়ের প্রশ্নে একদম ন্যাশনাল কনসেসেসের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব কিন্তু আমরা সেখানে দেখতে পেয়েছি আমাদের যারা সহযোদ্ধারা তারা ক্রমাগত বিভিন্নভাবে বিষদগার করছে তারা বিসদ্গার করলেও আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে তাদের মন জয় করতে চাই আমরা জাতির মন জয় করতে চাই